ধন্যবাদ জানাচ্ছি। আমরা গতকালকে গতকালকে সোশ্যাল মিডিয়াতে খুব দেখলাম যে বাংলাদেশে একজন নামকরা খেলোয়াড় সাকিব আল হাসান, তিনি তার আপার জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। কিন্তু যখন এই সাকিবুল হাসানের বিরুদ্ধে আমরা কথা বলেছিলাম, তখন কিন্তু আওয়ামী প্রেমিক বুদ্ধিজীবীরা তারা বলার চেষ্টা করতেন যে সাকিবুল হাসান কোনো দলের না, তিনি একজন খেলোয়াড়। আমি সেই সকল আওয়ামী বুদ্ধিজীবী, আওয়ামী লীগ প্রেমিকদেরকে বলতে চাই, বাংলাদেশের যখন এত বড় একটা সংকট, গুম খুন করে নির্যাতন নিপীড়ন করে দিল্লিতে পালিয়ে আছে, সেই ব্যক্তির জন্মদিনে সাকিবুল হাসান শুভেচ্ছা জানালো, বাংলাদেশের মানুষ হতভম্ব হয়েছে। আসলে রক্ত কখনো দুই হয় না। আওয়ামী লীগ থেকে জন্ম নেওয়া যারা শুরু থেকে রাজনীতি করেছেন, গুমের রাজনীতি, খুনের রাজনীতি, সেই রাজনীতির সঙ্গে যখন সাকিবুল হাসানরা জড়িত ছিলেন, তখন তো তারা তার আপার কথা বলবেন, এটাই স্বাভাবিক। তার আপাকে দিয়ে তিনি হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন, বাড়ি গাড়ির মালিক হয়েছেন, কোথায় কোন রিসোর্ট হয়েছে সেটাও কিন্তু বাংলাদেশের মানুষ জানে। এবং ক্রিকেট বোর্ডে কিভাবে মানুষের সঙ্গে তিনি খারাপ আচরণ করেছেন, খবরদারিত্ব করেছেন এই সাকিবুল হাসান, এটাও কিন্তু বাংলাদেশের মানুষ জানে। তিনি যদি বাংলাদেশের মানুষ বুঝতেন যে সাকিবুল হাসান যদি গতকালকে একজন খুনির জন্মদিনের শুভেচ্ছা না জানিয়ে তিনি যদি বাংলাদেশের মানুষের পক্ষ নিয়ে তিনি ঘৃণা জানাতেন, তাহলে মানুষ খুশি হতো, মানুষ বুঝতো যে না, সাকিবুল হাসান যাই করেছে তিনি বাংলাদেশের মানুষের পক্ষে এবং বাংলাদেশের মানচিত্রের পক্ষে। আমরা সাকিবুল হাসানকে অনেক আগেই বয়কট করেছি। আমরা বয়কট করেছি চব্বিশে নির্বাচনের আগেই সাকিবুল হাসানকে বয়কট করেছি। তার আচার আচরণ বাংলাদেশের মানুষের ভালো লাগে নাই, কারণ তিনি সবসময় আওয়ামী লীগ প্রেমী এবং বাংলাদেশের মানুষকে তোয়াক্কা করে, তিনি কিন্তু একজন খেলোয়াড়, তার ব্যাপক সমর্থন আছে, আওয়ামী লীগ, বিএনপি, নানান দলের কিন্তু সমর্থন আছে, কিন্তু বাংলাদেশের মানুষকে পাশ কাটিয়ে তিনি তার আপার সাজানো পাতানো নির্বাচনে তিনি যোগ দিয়ে এমপি হয়েছিলেন। কিন্তু আমার প্রশ্নটা, তিনি কেন পালালেন? তার আপা পালিয়েছে, ভালো কথা, তিনি যদি কোনো অপরাধ না করতেন তিনি বাংলাদেশে থাকতেন, বাংলাদেশে থেকে দেখতাম, তাহলে তো বুঝতে পারতাম না তিনি অপরাধী না। অপরাধ করছে বিধায় বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে এবং বাংলাদেশের বিরুদ্ধে এই সাকিবুল হাসানরা ষড়যন্ত্র করছে। আমরা এটাও শুনেছি সাকিবুল হাসান নাকি হাজার হাজার কোটি টাকা দিল্লিতে শেখ হাসিনার কাছে পাঠিয়েছে এবং প্রতিবেশী একটি দেশ গোয়েন্দা সংস্থার কাছে পাঠিয়েছে বাংলাদেশে অরাজকতা করার জন্য, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য। সাকিবুল হাসানকে বলতে চাই, আপনি যত হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করেন শেখ হাসিনাকে বাংলাদেশে আনার জন্য, কোনোদিনও কাজ হবে না। বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে প্রত্যাখ্যান করেছে। এই খুনিকে বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না, এটাই হলো বড় ব্যাপার। আর আমরা দেখলাম যে একজন উপদেষ্টা সাকিবুল হাসান যখন জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে, তারপরে তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন। আমি মনে করি বাংলাদেশ সমস্ত মানুষ এখন মনে করে যে সাকিবুল হাসান হলো একটা কালপিট এবং তিনি বিদেশে বসে দিল্লির থেকে টেলিফোন করে নতুন করে বাংলাদেশের ষড়যন্ত্র করার চেষ্টা করছে ক্রীড়া বোর্ডকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে। আমি বলতে চাই, খেলোয়াড় যারা আছেন, দেশপ্রেমিক খেলোয়াড়, বাংলাদেশের দর্শক শ্রোতা যারা আছেন, সকলেই সজাগ থাকতে হবে। সাকিবুল হাসান এবং শেখ হাসিনা যৌথ প্রযোজনায় এবং ভারতের যৌথ প্রযোজনায় বাংলাদেশকে অরাজকতা করার চেষ্টা করতে পারে। এই যে পূজা আসছে, এই পূজাকে নিয়েও কিন্তু তারা অরাজকতা করার চেষ্টা করতে পারে। আমরা যে যেখানে থাকবো সতর্ক থাকবো। সাকিবুল হাসান যে কোনো সময় মনে করেন যে হিন্দু এবং মুসলমানদের মধ্যে একটি বিভেদ তৈরি করে দিতে পারে, মন্দির ভাঙতে পারে। সাকিবুল হাসানের অনেক শুভাকাঙ্ক্ষী আমরা ইতিমধ্যে শুনেছি, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে, সেই সন্ত্রাসী কর্মকাণ্ড যারা করে সেই সকল সন্ত্রাসীরা বিভিন্নভাবে বিভিন্ন মন্দিরে যে তারা অরাজকতা করার চেষ্টা করছে এবং বাংলাদেশের ভাবমূর্তি বাইরে নষ্ট করার জন্য তারা চেষ্টা করে। আমেরিকা আমেরিকাতে যে ঘটনা ঘটেছে, এই ঘটনাতেও সাকিবুল হাসান জড়িত বলে বাংলাদেশের মানুষ মনে করে যে ওই যে যেই লোক যারা আওয়ামী লীগের, তারা যখন রাজনীতিবিদদের অপমান অপদস্থ করছে, তাদেরকে সাকিবুল হাসান ব্যবহার করছে টাকা পয়সা দিয়ে।